আজকের এই পুলিশ ভাইদের উদ্দেশ্যে যে বিশেষ বার্তাটা, সেটা দেওয়ার আগে আপনাদেরকে একটু আমি ফিলিস্তিনের একটা দৃশ্য দেখাইতে চাই, মানে একটু আপনাদের সামনে আনতে চাই। আপনারা জানেন যে এই ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধের আগে যে বীররা এখন লড়াই করছে, তাদের সদস্য সংখ্যা ছিল মাত্র 30,000। এই মুহূর্তে আপনার গাজাতে এই বীরদের সংখ্যা হচ্ছে প্রায় কয়েক লক্ষ। আপনার কাছে একটু আশ্চর্য লাগতেছে না যে 30,000 যুদ্ধে এতজন মানুষ মরল, এটা এত লক্ষ কেমনে বৃদ্ধি হইল? আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে বা বিশ্লেষকরা বলছেন যে এর আগে বীরদের পক্ষে অনেকদের অবস্থান ছিল না, কিন্তু যখন এই যুদ্ধ শুরু হলো, কারো মা মারা গেল, কারো বউ মারা গেল, কারো সন্তান মারা গেল, বাড়িঘর সম্পত্তি হারাইলো, এই প্রত্যেকটা যারা যেই জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা প্রত্যেকেই এতদিন যাবৎ বীরদেরকে সহযোগিতা সাপোর্ট না করলেও এখন বীরদের শক্তি অসীম, যার কারণে গত 10 মাসে এখন আর কেউ গাজা দখল করতে পারছে না। বলে, ভাই, বাংলাদেশের নিউজের মধ্যে এই কথাটা কেন বললেন? আজকে আমাদের পুলিশের হেডকোয়ার্টার থেকে যে বার্তা পাঠানো হয়েছে গোয়েন্দা সংস্থাগুলো থেকে, যে পুলিশের উপর চোরা গোপ্তা হামলার জন্য একটা মিশনে নেমেছে একটা টিম, এমনকি লম্বা তালিকাও করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই কাজগুলো কারা করছে? দুইটা টিম হইতে পারে। নাম্বার 1, যেই সকল পরিবারগুলার মানুষগুলা মারা গেছে, এদের বিরুদ্ধে, এদের যে পরিবারের মানুষগুলো হয়তো সাধারণ একজন কৃষক, একজন রিক্সাওয়ালা, আমি দেখছিলাম কাঁদতেছিল ফোনে, তো এই লোকটার জীবনকে যে রিক্সা চালাইয়া সন্তানটারে এই পর্যন্ত আপনার বড় করার চেষ্টা করলো বা এতটুকু লেভেলে নিয়ে আসলো স্কুল, কলেজ, ভার্সিটিতে, সেখানে তার সন্তানটাকে আপনি মাইরা ফেললেন। এখন আপনি সব জায়গায় কি মানে সেলফ ডিফেন্সে মারছেন? নিশ্চয়ই না। যখন এই ফুটেজগুলো গণমাধ্যমে আসছে, তখন অনেক পুলিশ সদস্যের ছবি টবিও কিন্তু মানুষ এগুলো দেখতেছে। কিছু জায়গায় আমরা দেখছি যে পুলিশ সেলফ ডিফেন্সে সেখানে গুলি চালাইছে, ফাইন, কিন্তু কিছু জায়গায় 10 জন 20 জন মিল্লা একটা ছেলেরে গুলি করে দিতেছে, তার লাশটা পর্যন্ত নিতে দিচ্ছে না। তো এর তারপরে ট্যাঙ্কের উপর থেকে তার বডিটা ফালাই দিচ্ছে। এগুলো দেখার পরে কোন মানুষ একটা পজিটিভ ধারণা নিবে? এই অপরাধটা সবাই করে নাই, কিন্তু দুই চারজন করছে, বাকিটা ফুল কমিউনিটিরে টাচ করার মতনই একটা অবস্থা। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে খুবই গুরুত্বপূর্ণ যে আপডেটটা আসছে, চোরা গোপ্তার হামলার শঙ্কা, পুলিশ সদস্যদের প্রতি সতর্ক বার্তা। টার্গেট পুলিশ, ক্ষমতাসীন দলের নেতা এবং সাংবাদিক, এমনটাই গোয়েন্দা সংস্থাগুলো বলছে। আর 12 দিনে 154টা মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে 1300। সাধারণ শিক্ষার্থীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করছে, পেছনে একাধিক দল এবং ছাত্র সংগঠন। নাশকতার পর অভিনন্দন জানিয়ে মেসেজ, মানে এখানে পুলিশদের উদ্দেশ্যে বলা হয়েছে রাজনৈতিকভাবে একটা শক্তি পুলিশের বিরুদ্ধে নামছে। তো সেইখানে গোয়েন্দা সংস্থাগুলো বলছে এটা ছাত্রদল এবং ছাত্র শিবিরের কর্মকাণ্ড। এখন ছাত্রদল ছাত্র শিবিরের সাথে দলটা কি ভারী হচ্ছে না? আমি প্রথমে নিউজের যে অংশটাতে এই কথাটা এই কারণে বলছিলাম, ধরেন একটা মানুষ সারা জীবন সে ছাত্রদল বা ছাত্র শিবির করে না, পছন্দই করে না, সে হয়তো আওয়ামী লীগ ফ্যামিলির সদস্য অথবা সে রাজনীতি পছন্দ করে না, কিন্তু তার সন্তানটা বা তার পরিবারের একটা সদস্য এরকম একটা সিচুয়েশনের শিকার হইয়া হয়তো সে একটা ফাও মামলার আসামি হয়ে যাচ্ছে, পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, অথবা সে রাজপথে মারা গেছে, অথবা মারাত্মক ইনজিউর্ড হয়েছে। এই মানুষটা, তার ভেতরে অটোমেটিক একটা ভাইব্রেশন চলে আসতেছে ওই শক্তিটার প্রতি, যেই শক্তিটা পুলিশের বিরুদ্ধে অভিযান চালানোর সক্ষমতা রাখে। পুলিশ বলছে এই শক্তিটার নাম বিএনপি বা ছাত্র শিবির বা জামাত। এখন এই মানুষগুলোর মধ্যে একটা শ্রেণী কিন্তু অটোমেটিক্যালি কাউন্ট হয়ে যাবে। দেখেন, আমার এই মেসেজিংগুলোকে, আমার এই ব্যাখ্যাগুলোরে হালকা নিয়েন না। আমরা রাষ্ট্রের ভালো চাই, ভালো চাই। এখন পুলিশের বিরুদ্ধে যদি এরকম সংঘবদ্ধ হামলার চেষ্টা করা হয়, সেটাও কিন্তু সফল হবে। পরে ধরেন অভিযান চলবে, কিছু ফাও মানুষ মারা যাবে, কেউ গ্রেপ্তার হবে। কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এগুলো দেখছি যে থানাগুলারে জ্বালাই দেওয়া হয়েছে।